হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিভাবে ক্ষীরা গাছগুলো রোপণ করে থাকি। তো বন্ধুরা, এই ক্ষীরা গাছগুলো রোপণ করে আমরা কিন্তু ভালো ধরনের লাভবান হয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের পুরো জমিতে কিন্তু আমরা এই ধরনের ক্ষীরা গাছগুলো রোপণ করেছি। তো বন্ধুরা, এই ক্ষীরা গাছগুলো রোপণ করে আমরা কিন্তু ভালো ধরনের লাভবান হয়েছি। বন্ধুরা, আমাদের গাছে কিন্তু প্রচুর পরিমাণের ক্ষীরা ধরেছে এবং সেইগুলো যদি আপনার আমরা বিক্রি করি তাহলে কিন্তু ভালো ধরনের টাকা ইনকাম করা যাব। তো বন্ধুরা, আপনারা চাইলেও এই ধরনের ক্ষীরাগুলো আপনারা আপনাদের চাষের জমিতে সুন্দর করে চাষ করতে পারেন এবং এই ক্ষীরাগুলো চাষ করে আমরাও কিন্তু ভালো ধরনের লাভবান হয়েছি এবং আমাদের বাড়ির পাশে যে কৃষক ভাইয়েরা রয়েছে তারাও কিন্তু ভালো ধরনের লাভবান হয়েছে এই ক্ষীরাগুলো চাষ করে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই ধরনের ক্ষীরাগুলো চাষ করবেন বেশি বেশি করে, তাহলে বন্ধুরা ভালো ধরনের লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, এই ক্ষীরাগুলো চাষ করে অনেক কৃষক ভাইরাই কিন্তু ভালো ধরনের লাভবান হয়েছে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই ধরনের ক্ষীরাগুলো বেশি বেশি করে চাষ করবেন। এবং বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের ক্ষীরা গাছে প্রচুর পরিমাণে ফুল ধরেছে এবং সেই ফুলের পরেই কিন্তু ক্ষীরাগুলো ধরবে এবং ক্ষীরাগুলো ধরার পরে আপনারা সেইগুলো তুলে নিয়ে বাজারে বিক্রি করে দিবেন এবং এতে আপনারা প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, প্রথমে আপনারা একটি চাষের জমি সুন্দর করে হাল চাষ করে নেবেন। হাল চাষ করার পরে আপনারা এই ক্ষীরা গাছের বীজগুলো আপনারা কিছুটা দূরত্ব বজায় রেখে আপনারা রোপণ করে দিবেন ঝাড় সিস্টেম করে। তারপরে আপনারা দেখতে পারবেন এই গাছগুলো খুবই বড় হয়ে গেছে। তারপরে আপনারা বড় হয়ে যাওয়ার পরে সেই গাছগুলো তুলে আপনারা সেই গাছে থেকে আপনারা ক্ষীরাগুলো তুলে বাজারে বিক্রি করতে পারবেন এবং আপনারা নিজেরাও খেতে পারবেন। এবং এই ক্ষীরাগুলো খেলে প্রচুর পরিমাণের ভিটামিন এবং আপনাদের মেদ ভুঁড়ি নিয়ে চিন্তিত থাকলে তাহলে অবশ্যই প্রত্যেক দিন সকালে খালি পেটে একটি করে ক্ষীরা সেবন করবেন, তাহলে আপনাদের মেদ ভুঁড়ি আস্তে আস্তে কমে যাবে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। এবং এই ক্ষীরা গাছগুলো অনেক কৃষক ভাইরাই চাষ করে থাকে এবং তারাও ভালো ধরনের লাভবান হয়েছে। আপনারাও যদি চাষ করতে পারেন তাহলে ভালো ধরনের লাভবান হতে পারবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।